Welcome to Daxmin YouTube channel. কথা দিয়েছিলাম আপনাদেরকে ফ্রিল্যান্সিং শিখাবো, সো ফ্রিল্যান্সিং এর আজকে প্রথম ভিডিও। আমি ফ্রিল্যান্সিং ছেড়ে দেই সাত বছর আগে। আমি যখন ফ্রিল্যান্সিং করতাম তখন ফ্রিল্যান্সিং করতে করতে একটা পর্যায়ে আমি আমার জেলা ভিত্তিক বেসিসের একটা অ্যাওয়ার্ড দেয়। সেই অ্যাওয়ার্ডটা যখন পাই দুই হাজার পনেরো সালে, যতটুকু সম্ভব আমার মনে পড়ে, তারপর থেকে আমি আর ফ্রিল্যান্সিং মোটামুটি করি না। তারপর যতটুকু করছি টুকটাক যতটুকু কাজ এখানে করা হয়েছে সেগুলো আপনারা আমার প্রোফাইলে গেলে দেখতে পাবেন। বর্তমানে আমি ফ্রিল্যান্সিং এই জন্যই করি না, কারণ আমার এখন ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বাইরেও প্রচুর পরিমাণে বায়ার হয়ে গিয়েছে এবং আমার নিজস্ব একটা এলএলসি আছে আমেরিকাতে, যেটা আপনারা আমার নাম দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন, রেজিস্টার করা। আমার অনেক ক্লায়েন্ট আছে, যে ক্লায়েন্টগুলোকে আমি আমার এলএলসির মাধ্যমে হায়ার করি এবং তারা আমাকে ওখান থেকে আমি ইনভয়েস পাঠাই এবং তারা আমাকে পে করে। না, আমি মোটামুটি আপওয়ার্কে ফ্রিল্যান্সিং করতাম এবং সেখান থেকে আমি কিছু টাকা পয়সা ইনকাম করেছি। কত টাকা ইনকাম করেছি হয়তো আমি এক্স্যাক্টলি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আজকের ভিডিওর উদ্দেশ্য এটাই যে আমি এখন সরাসরি আমার ল্যাপটপের স্ক্রিনে চলে যাবো এবং সেখান থেকে আপনাদেরকে একদম প্রত্যেকটা জিনিস লাইভ দেখানোর চেষ্টা করবো যে আমি কোন জব করেছি, ফিডব্যাক কত ছিল, কত টাকা ইনকাম করেছি, কত ঘন্টা কাজ করেছি, কিভাবে জব নিয়েছি, প্রত্যেকটা জিনিস দেখাবো এবং ফ্রিল্যান্সিং এর প্রোফাইল, আমার প্রোফাইলটা আপনাদেরকে দেখাবো। দুই হাজার বারো সালে আমি শুরু করি যতটুকু আমার মনে পড়ে। তারপর থেকে আমি যখন ফ্রিল্যান্সিং করতাম একটা পর্যায়ে তখন খুব কম রেটে আমি কাজ করতাম। That's why আমাকে তো চব্বিশ ঘন্টা টাইমটা আমি চালাইতে পারবো না। সেক্ষেত্রে আমি আসলে কয়েকটা অ্যাকাউন্ট খুলি, যেমন আমার ভাইয়ের নামে, আমার আত্মীয় স্বজনের নামে। প্রত্যেকটা অ্যাকাউন্টে আমি চালাইতাম এবং সেখান থেকে ভিন্ন ভিন্ন ক্লায়েন্টের কাছ থেকে কাজ নিতাম। এবং যেহেতু সম্পূর্ণ কাজ আমার একার পক্ষে করা সম্ভব না, আমি কিছু কাজ করতাম এবং বেশিরভাগ কাজ আমি আমার ভার্সিটির ফ্রেন্ড বা অন্যান্য যারা আছে ওদেরকে দিয়ে কাজ বাজ করাতাম। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে আমি সরাসরি আমার স্ক্রিনে যাবো এবং আপনাদেরকে দেখাবো যে আমি আসলে কত টাকা ইনকাম করেছি। এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অ্যাকচুয়ালি মোটিভেশন দেওয়া, যেন আপনারা বুঝতে পারেন যে ফ্রিল্যান্সিং করে আসলে ইনকাম করা যায় এবং খুব ছোট ছোট কাজ। আমি যখন ফ্রিল্যান্সিং করতাম তখন আমি অনেক বড় ধরনের তেমন কোনো কাজ দিতাম না, খুব ছোট ছোট কাজ করতাম, আমার জাস্ট ইনকাম হলে হলো। তখন আমি ভার্সিটিতে পড়ি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তখন চলছে। সো that টাইমে আমার জন্য এটাই অনেক কিছু। তারপরে আমি একটা পর্যায়ে গিয়ে ফ্রিল্যান্সিং ছেড়ে দিই। পরবর্তীতে আমি আর বিভিন্ন জায়গাতে স্কিল ডেভেলপমেন্ট করি। এখন আমি বিভিন্ন রকমের ভ্যারাইটিস রকমের কাজ করি, যেটা আপনারা আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারেন। আমি ইউটিউবে যে ভিডিওগুলো দিই মূলত আমার শেখাতে ভালো লাগে, তাই মানুষকে শেখাই। যে কোনো জটিল টপিক আমি শেখাতে খুব পছন্দ করি। মূলত আমি আপওয়ার্কে ফ্রিল্যান্সিং করতাম এবং আমার যত প্রোফাইল ছিল প্রত্যেকটা প্রোফাইল আপওয়ার্কে ছিল এবং এখনো প্রত্যেকটা প্রোফাইল লাইভ। এখন আমি কাজ নেই না, হয়তো বা কাজ নিব বা কেউ যদি চায় তাদেরকে দিয়ে আমি কাজ ফাজ নিয়ে ওখান থেকে করানোর চেষ্টা করবো। আমি দুই হাজার বারো সালে ফ্রিল্যান্সিং শিখাইতাম এবং ফ্রিল্যান্সিং শিখাইতাম ভার্সিটির মাঠে বসে, শুয়ে বসে মানুষদেরকে ফ্রিল্যান্সিং শিখাইতাম এবং তারা এখন অনেক বড় বড় প্লেসে আছে। আমি এখন ফ্রিল্যান্সিং করি না, আমি এখন ফ্রিল্যান্সিং মানুষকে শেখাই বা মানুষকে ফ্রিল্যান্সিং করতে হেল্প করি। তো আমার মনে হলো আমি যদি ইউটিউবে এই ভিডিওগুলো দিই তাহলে আর অনেক মানুষ শিখতে পারবে এবং অনেক মানুষ ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসতে পারবে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসার জন্য দুইটা জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে আপনার যে কোনো একটা স্কিল থাকতে হবে যেটা আপনি পারদর্শী। এখন আপনাকে অনেকে বলতে পারে M S Word, Excel, PowerPoint এই সমস্ত শিখে কাজবাজ করা যায় না। এটা আসলে ভুল ধারণা। আমি অলরেডি একটা ভিডিও পাবলিশ করেছি যে ডাটা এন্ট্রি করে কি করে কোটি কোটি টাকা ইনকাম করা যায়। আমি সেখানে লাইভ দেখাইছি আপনাদেরকে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। ইয়েস, আপনি জাস্ট শুধুমাত্র M S Word, Excel, PowerPoint এইগুলো জানলেও আপনি অনেক কিছু করতে পারবেন। বাট যে জিনিসটা খুব বেশি প্রয়োজন সেটা হচ্ছে মার্কেটটা বোঝা। আপনি যদি একবার মার্কেট বুঝতে পারেন, আপনি যদি একবার নিজে নিজের মার্কেটিং করতে পারেন, আপনি যদি বুঝে ফেলতে পারেন যে কি করে ক্লায়েন্টকে কনভিন্স করতে হয়, কি করে অ্যাপ্লাই করতে হয়, কি করে প্রপোজাল সাবমিট করতে হয়, এই বিষয়গুলো যখন আপনি একবার শিখে যাবেন তখন আর আপনার নাগাল কে পায়, তখন আপনি কাজ পেতেই থাকবেন। দেখবেন অনেকেই আছে সারাদিন বিট করে একটা জব পায় না, অনেকে আছে পাঁচটা বিট করে একটা জব পেয়ে যায়। এই জন্যই আমি বলি যে মার্কেটটা শেখা খুব ইম্পর্টেন্ট। আমি মার্কেট প্লেসের প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরবো আমার নেক্সট ভিডিওগুলোতে, যাতে করে আপনারাও বুঝে ফেলতে পারেন যে কি করে কখন অ্যাপ্লাই করতে হবে, কোন জিনিসটা দেখে অ্যাপ্লাই করতে হবে, কোন দেশের ক্লায়েন্ট ভালো, কোন দেশের ক্লায়েন্টগুলো খারাপ, তাদের ফিডব্যাকগুলো কতটুকু আপনাদের উপর নেগেটিভ বা পজিটিভ প্রভাব ফেলবে। তবে যতটুকু জানুন আর শেখুন না কেন, নিজের ব্রেইন যতদিন পর্যন্ত ইউজ করতে না পারবেন ততদিন পর্যন্ত এখানে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি এখন সরাসরি আমার ল্যাপটপে চলে যাবো এবং ল্যাপটপে চলে গিয়ে আপনাকে আমার প্রত্যেকটা প্রোফাইল দেখানোর চেষ্টা করবো। আমার যতটুকু মনে পড়ে আমার হয়তো পাঁচটা কি ছয়টা প্রোফাইল ছিল। সো আমার নোটপ্যাডে সেভ করা আছে, আমি প্রত্যেকটা প্রোফাইলে লগ ইন করবো এবং দেখাবো আমি সেখানে কি কি কাজ করেছি এবং কত টাকা ইনকাম করেছি, কি পরিমাণে ফিডব্যাক ছিল, এই প্রত্যেকটা জিনিস। চলুন ল্যাপটপের স্ক্রিনে চলে যাই। Let's go to Upwork. Okay, so Upwork loading হচ্ছে। ওকে, আপওয়ার্ক লোডিং হওয়ার পরে প্রথমেই আপনারা, আপনাদের যাদের আপওয়ার্কের প্রোফাইল নাই তারা হয়তো বা প্রোফাইল সম্পর্কে জানেন না, বাট আমার যেহেতু একটা আছে আপনারা আমার স্ক্রিন থেকে দেখে নেন। আমার হচ্ছে এখানে এটা হচ্ছে আমাদের ফিড বলি আমরা, যেটাকে আমরা হোম পেজ বলি। এখানে এসে আপনারা মোটামুটি ফাইন্ড ওয়ার্কের অপশনে গেলে আপনাদের যে জবগুলো পোস্ট হচ্ছে সেই সব জবগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। যেমন এখানে দেখেন এই রিসেন্টলি একটা জব পোস্ট হলো কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট আগে, expert Google my business account management. So এটা হচ্ছে টাইটেল এবং পরবর্তীতে ডেসক্রিপশনে লিখে দেয় ক্লায়েন্টটা যে আপনার এই এখানে কি কি কাজ করতে হবে, এবং দেন হচ্ছে এখানে কোন কান্ট্রির ক্লায়েন্ট এটা এবং কত টাকা সে স্পেন্ড করেছে এখনো পর্যন্ত এবং তার পেমেন্ট মেথড ভেরিফাইড করা আছে কিনা অ্যান্ড তার ফিডব্যাক কত ছিল, এটা যেহেতু এখানে নাই আমরা দেখতে পাচ্ছি না, ওর পরে এগুলোতে পাওয়া যাবে। মানে এটা আছে, যেমন দেখেন সে চল্লিশ হাজার প্লাস। আমি যদি একটু কনভার্ট করে বাংলায় বলার চেষ্টা করি তাহলে সুবিধা হবে। আমি একশো টাকা হিসাবে ডলার ধরছি, কারণ আমি যখন কাজ করতাম তখন হয়তো বা একটু কম ছিল, এখন হয়তো একটু বেশি আছে, বাট আমি হান্ড্রেড করে ধরি। সো চল্লিশ হাজার প্লাস ডলার যদি সে স্পেন্ড করে থাকে তার মানে চল্লিশ লাখের উপরে সে অলরেডি স্পেন্ড করে ফেলেছে এবং উনি একজন কানাডিয়ান ক্লায়েন্ট এবং ওনার পেমেন্ট মেথড ভেরিফাইড এবং ওনার ফাইভ স্টার রেটিং আছে। সো উনি একটা জব বিল্ড করেছে। সো উনি সো যারা এসইও করেন, অফ পেজ এসইও করেন, তাদের জন্য এই কাজটা, তারা এখানে বিট করতে পারবেন এবং এখান থেকে জব নিতে পারবেন। এবং এখানে দেখেন তাদের তিনজন ফ্রিল্যান্সার দরকার আছে। সো এইগুলো হচ্ছে ফিড, এখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন। সো কি করে অ্যাপ্লাই করবেন বা কি করে কোন স্ট্র্যাটেজি ফলো করে অ্যাপ্লাই করলে ক্লায়েন্ট আপনাকে নক দিবে এবং কি করে আপনি ক্লায়েন্টকে কনভিন্স করবেন, এই প্রত্যেকটা বিষয় আমি পরবর্তীতে আপকামিং ভিডিওতে দেখাবো। সো এখন সরাসরি আমি আমার নিজের প্রোফাইলের দিকে চলে যাবো। সো এখান থেকে যে আমার নাম দেওয়া আছে আমি এখান থেকে জাস্ট ক্লিক করে চলে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইল লোড হয়ে গিয়েছে। এখানে আমার নাম, প্রোফাইলে যেটা স্বাভাবিকভাবে থাকে, এখানে প্রথমে আপনার ছবি থাকবে, তার পাশে আপনার নাম থাকবে এবং আপনার লোকেশন থাকবে অ্যান্ড আপনার লোকাল টাইম এখানে শো করবে। দেন আপনি এখানে যে প্রোফাইলগুলো আছে এই প্রোফাইলগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে শিখিয়ে দেবো যে কি করে আপনি আপনার জন্য একটা আলাদা প্রোফাইল তৈরি করতে পারবেন। ধরেন আপনি একটা কাজ জানেন অথবা ধরেন আপনি দুইটা কাজ জানেন। সো একটা কাজ জানলে আপনি একটা জেনারেল প্রোফাইল তৈরি করতে পারেন, আর দুইটা কাজ জানলে আপনি দুইটা প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন এবং যখন বিট করবেন সেখানে আপনি উল্লেখ করে দিতে পারবেন যে এই প্রোফাইলটা দিয়ে আমি এখানে বিট করবো। সো এখানে আমি যে কাজগুলো করেছি সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন আমার এখানে ওয়ার্কিং রেট দশ ডলার দেওয়া ছিল, আমি যখন লাস্ট কাজ করি তখন দশ ডলারের কাজ করতাম লাস্টের দিকে এসে, দেন পরবর্তীতে এখন তার কাজ বাজ করি না। এখানে দেখেন আমার এই প্রোফাইলটা থেকে এটা আমার এক রিয়েল প্রোফাইল ছিল এবং এখনও আছে। এই প্রোফাইলটা থেকে আমার আর্নিং ছিল তিরিশ হাজার ডলারের কাছাকাছি, মানে তিরিশ হাজার ডলারের উপরে মোটামুটি। যদি আমি একশো টাকা করে ধরি তো সেক্ষেত্রে হয়তো বা তিরিশ লাখের উপরে হবে। এবং আমি চুয়াল্লিশটা জব করেছি এবং পাঁচ হাজার নয়শো তেপ্পান্ন ঘন্টা আমি এখানে কাজ করেছি। সো প্রথম দিক দিয়ে আমাকে তো অবশ্যই অল্প টাকায় কাজ করতে হতো, কারণ তখন আমি ভার্সিটি ফার্স্ট ইয়ারে, সো আমি তিন ডলার দুই ডলারের কাজ করেছি। So that means varsity first year যেটা করেছি that's fine. And এখানে একটা এটা এটাকে বলা হয় প্রোফাইল ওভারভিউ, নিজের কী কী জানেন না জানেন সেগুলো লিখতে হয়। সো অনেক বছর আগের এই বিষয়গুলো আমার লেখা, সো এখনও আছে, আপনারা দেখতে পারেন। অ্যান্ড বর্তমানে এগুলো হয়তো বা চলবে না, আপনাকে আরও অনেক কিছু আপডেট করতে হবে। সো এখানে আপনার কী কী কাজ আপনি করেন, যেমন আমি একটা সময় S E O and article writing, digital marketing, WordPress এবং লিড জেনারেশন এইগুলোর কাজ করতাম। সো এর পরবর্তীতে আমি আরও অনেক স্কিল ডেভেলপমেন্ট করেছি, সেগুলো আমি পরবর্তীতে করছি বিভিন্ন জায়গাতে, বাট আমি আপওয়ার্কে এই কাজগুলো করিনি। আপওয়ার্কে আমি সিম্পল কাজ কাজগুলোই করতাম, যেমন article writing, S E O, digital marketing. So এসইওটাই ছিল আমার মূল কাজ, এটা নিয়ে আমার মূলত কাজ করা ছিল। অ্যান্ড এটার কারণে হচ্ছে আমার আপওয়ার্কে ঢোকা এবং আমার হয়তো বেশিরভাগ ইনকাম আমার এসইও এবং ওয়ার্ডপ্রেস এই দুটো থেকে থেকে আসছে, মানে ওয়েবসাইট বিল্ডিং এবং এসইও এই দুইটা কাজ থেকে। অ্যান্ড then এরপর আমার এখানে পোর্টফোলিও, পোর্টফোলিওগুলো অনেক আগের এবং কি বলবো ডাটা এন্ট্রি টাইপের। সো এখানে অনেকটা ছিল অ্যান্ড চার নম্বর পেজ পর্যন্ত গেলে অনেকগুলো পাওয়া যাবে। সো এর পরবর্তীতে এখানে যা কিছু আছে আপনারা দেখে নিন। সো আমি ডিরেক্টলি সরাসরি ওয়ার্ক হিস্ট্রির মধ্যে চলে যাচ্ছি। সো এখান থেকে দেখেন প্রথমে একটা জব আছে, এই জবটা দুই হাজার পঁচিশ সালে এন্ড হইলো। মেইনলি হচ্ছে এই জবটা দেখেন এপ্রিলের ছাব্বিশ, আমি আজকে ভিডিও বানাচ্ছি হয়তো মার্চের পাঁচ তারিখে, বাট ক্লায়েন্ট এন্ড করতে ভুলে গিয়েছিল, পরবর্তীতে হয়তো বা আপওয়ার্ক এটা এন্ড করে দিয়েছে অনেক দিন পরে। সো এখানে মানে একচল্লিশ ডলারের মতো আর্নিং হয়েছে একটা জব থেকে। সো এখানে একটা জব থেকে আর্ন করেছি দুইশো পনেরো ডলারের কাছাকাছি। সো এখানে একটা জায়গা থেকে তিরিশ ডলার, এখানে একটা জায়গা থেকে আঠারোশো উনপঞ্চাশ ডলার, মানে দুই লাখ টাকার কাছাকাছি হবে হয়তো বা। দেন একটা জায়গা থেকে একশো ডলার, এখানে দেখেন প্রায় দশ লাখ টাকার মতো, দশ হাজার ছত্রিশ ডলার এটা থেকে আমি কাজ করেছিলাম এবং এসইও কাজ। এবং ক্লায়েন্টের ফিডব্যাকটা দেখেন, did an amazing job, got us in the top five spots in many keywords, মানে তাদের পাঁচটা কিওয়ার্ডকে আমি র্যাঙ্ক করে দিয়েছিলাম এবং অনেকদিন কাজ করেছি, প্রায় দুই হাজার ঘন্টার মতো কাজ করেছি এবং সেখানে আমার প্রায় দশ লাখ টাকার উপরে ইনকাম হয়েছে। এখানে ষাট ডলার, এখানে টোয়েন্টি, থার্টি এবং পরবর্তীতে যদি আবার যাই অ্যান্ড এখানে দেখেন প্রায় তেরোশো চল্লিশ ডলার, এখানেও প্রায় মোটামুটি এক লাখ তিরিশ চল্লিশ হাজার ডলারের কাছে, এক লাখ তিরিশ এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো হবে। এখানে একটা ব্যাড ফিডব্যাক ছিল, প্রায় দুশো ডলার ইনকাম করেছি। সো সবসময় আপনি গুড ফিডব্যাক পাবেন এমন কোনো কথা না, মাঝে মধ্যে ব্যাডও পেতে পারেন। এখানে দেখেন ইনকাম হয়েছে প্রায় তিন লাখের কাছাকাছি অ্যান্ড এখানে আঠাইশ ডলার, এখানেও প্রায় কত ছয়শো ছত্রিশ ডলার অ্যান্ড এখানে আবার নাইন পয়েন্ট ফোরটি থ্রি একশো সত্তর ডলার অ্যান্ড পরবর্তীতে আবার যাই, এরকম অনেক জব আছে। অ্যান্ড এখানে দেন চারশো মানে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, এখানে পঞ্চাশ হাজার, এখানে প্রায় দুই লাখের কাছাকাছি।
সো এখানেও প্রায় দুইশো ডলার, চারশো অ্যান্ড এরকম অনেক আছে। সো এখানে লাস্ট পর্যন্ত গেলে হয়তো বা অনেক দেখতে পাবো। সো আমি ভিডিওটা লং করছি না। সো এইভাবে করে আমি মোটামুটি এখান থেকে তিরিশ হাজার প্লাস ডলার এখান থেকে আর্ন করেছিলাম আমার একটা প্রোফাইল থেকে। দেন পরবর্তীতে আমি যখন, আমি যেহেতু খুব কম টাকায় কাজ নিতাম, কম টাকা বলতে বোঝাচ্ছি আমাকে আওয়ারলি রেট ফাইভ ডলার দিলেই মোটামুটি হবে। সো আমি ফাইভ ডলারেই নিয়ে নিতাম, বাট আমি একটু জব বেশি নেওয়ার ট্রাই করতাম যাতে করে আমি অনেক লোককে খাটাইতে পারি এবং অনেক ক্লায়েন্ট আমার থাকে। অ্যান্ড যেহেতু এসইওর কাজ করতাম এবং কাজগুলো দেখছেন এসইওর কাজই বেশি করছি এবং অন্যান্য কাজ বাজও করছি, যখন যেটা পাইছি তখন সেটা করছি। সো আপনারা এইভাবে করে শুরু করতে পারেন। সো আমি এখন আমার আরেকটা প্রোফাইলে চলে যাই এবং আরেকটা জিনিস বলে দিই, আপনারা একটা ল্যাপটপের মধ্যে চার পাঁচটা প্রোফাইল চালাইতে পারবেন। শুধু যেটা করতে হবে আপনাকে অবশ্যই আপনার ওয়েব ক্যামটা ঢেকে রাখতে হবে এবং অবশ্যই আলাদা আলাদা ব্রাউজার ইউজ করতে হবে, ভিপিএন ইউজ করতে হবে না, কিছু ইউজ করতে হবে না। এবং আপনি যদি কোনো স্ক্যাম না করেন বা কোনো ক্লায়েন্টের সাথে প্রতারণা না করেন বা আপনার যদি কখনো ফ্ল্যাগ না খান বা আপনার যদি অ্যাকাউন্ট কখনো সাসপেন্ড না হয়, তাহলে আপনার প্রোফাইলগুলো চলবে, কোনো সমস্যা নেই। কারণ আমি আমার ল্যাপটপ থেকে ঢুকছি, সো আপনারা দেখতেই পাচ্ছেন। So let's go to another profile. যাওয়ার আগে একটা জিনিস করতে হবে, এই প্রোফাইলটাকে বাদ দিয়ে দিতে হবে। সো এটা আমি কেটে দিচ্ছি এখান থেকে। দেন পরবর্তীতে আমি এখান থেকে ডাইরেক্টলি আপওয়ার্কে চলে যাচ্ছি। সো ইয়েস, কারণ আমার যেহেতু এখানে লগ ইন করাই ছিল, আশা করি সরাসরি এখানে লগ ইন হয়ে যাবে। সো এখানে আমি এখান থেকে সরাসরি ফাইন্ড ওয়ার্কে চলে যাই। সো অনেক দিন এখানে কাজ করা হয় না, তো সেক্ষেত্রে আপনারা এটা বুঝতেই পারছেন প্রোফাইলের কি অবস্থা। সো এখানেও হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল, মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল সাকসেস করার কোনো ব্যাপার না, আপনারা করলেই বুঝে ফেলবেন। সো এখান থেকে আমি সরাসরি আমি প্রোফাইলে চলে যাব। এই প্রোফাইলটা এটা আমার ভাইয়ের নামে ছিল অ্যান্ড এই প্রোফাইলটাও আমি কাজ করতাম কোন একটা সময়। সো ওকে, আমি এখানেও আমার প্রোফাইলের মধ্যে ঢুকে গেলাম। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রোফাইলটাতেও আমার তিরিশ হাজার ডলারের মতো ইনকাম হয়েছিল, তিরিশ হাজার প্লাস। অ্যান্ড এখানে আমি একুশটা জব করেছি এবং ছয় হাজার দুইশো সাঁইত্রিশ ঘন্টা এখানে কাজ করা হয়েছে। সো স্বাভাবিকভাবে যেটা থাকে এখানে ছয় ডলার ফাইভ পার আওয়ারে কাজ করা হয়তো, অনেক আগের যেহেতু আঠারোর পরে সম্ভবত আর কাজ করা হয়নি। সো এখান থেকে দেন আমরা এখানে আমাদের কাজগুলো দেখি। সো দেখেন এখানে একটা কাজ ছিল, এই কাজটা থেকে ইনকাম দুই হাজার আঠারো, দেখুন এটা একদম লাস্ট দুই হাজার আঠারোতে কাজ করা হয়েছে, এর উপর কাজ করা হয়নি। সো এখানে ইনকাম করা হয়েছিল এগারোশো ডলারের কাছাকাছি, ধরেন এক লাখ দশ বিশ হাজার টাকা হবে। অ্যান্ড এখানে ইনকাম করা হয়েছিল প্রায় পাঁচ লাখের কাছাকাছি হবে হয়তোবা। দেন এখানেও পাঁচ লাখ, অ্যান্ড এখানে হয়তো একশো বত্রিশ ডলার, এখানে দুইশো ষাট ডলার, এখানে হয়তোবা দুই লাখ আড়াই লাখের কাছাকাছি হবে। দেন <clears throat> এখানে আছে প্রায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা হবে এরকম। দেন এখানে একশো বিশ ডলার। দেন আমরা পরেরটায় চলে যাই, পরের পেজে। অ্যান্ড এখানে ওই চব্বিশ ডলার, এখানে পঞ্চাশ ডলার, এখানে প্রায় ছয় সাত লাখ টাকার কাছাকাছি হবে এখান থেকে ইনকাম। এবং তখন দেখেন কত কত সালে, দেখেন দুই হাজার ষোলো সালে, তখন সাড়ে তিন ডলার বা থ্রি পয়েন্ট ডাবল থ্রি ডলারের কাজ করা খুব নর্মাল একটা বিষয় ছিল। দেন এখানে চব্বিশ ডলার, এখানে পাঁচশো পঞ্চাশ ডলার, এখানে হচ্ছে দুইশো চুরাশি ডলার, এখানে হান্ড্রেড ডলার, এখানে পঁয়ত্রিশ ডলার, এখানে চারশো বিরানব্বই ডলার, এখানে পনেরো ডলার। সো এর পরবর্তী পেজগুলোতে গেলে আরো হয়তো অনেক কিছু দেখতে পাবো। সো আমি ভিডিওটা বড় না করি। সো এই প্রোফাইলটা এটা আমার ভাইয়ের নামে ছিল। সো এই প্রোফাইলটা থেকেও আমি মোটামুটি তিরিশ হাজার ডলারের কাছাকাছি ইনকাম করেছি, বা তিরিশ হাজার ডলার প্লাস। তো সেক্ষেত্রে হয়তো বা বাংলাদেশি টাকায় ধরলে হয়তো বা তিরিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ টাকার কাছাকাছি হবে। সো এখানে একটা প্রোফাইল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মোটামুটি ষাটটা জব করা হয়েছে এবং দুইশো পাঁচ ঘন্টা কাজ করা হয়েছে এবং পাঁচ হাজার ডলার মানে পাঁচ লাখ সামথিং ইনকাম হয়েছে এখান থেকে। সো এটা হচ্ছে আমার একটা আঙ্কেলের নামে প্রোফাইল করা ছিল। সো এখান থেকেও দেখেন বিভিন্ন ক্লায়েন্টের জন্য কত খুবই কম টাকা ইনকাম হয়েছে অনেক আগে, দেখেন দুই হাজার আঠারো সতেরো আঠারোর দিকে। দেন কত এটা তিনশো তেপ্পান্ন ডলার, দেন দুশো ডলার। সো একটা জিনিস আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কাজগুলো কি করা হয়তো। এখানে মেইনলি এখানে কাজগুলো করা হয়তো হচ্ছে দেখেন এসইওর কাজ, এখানে এসইওর কাজ করা হয়েছে, এই এসইও এস এম এম এর কাজ করা হয়েছে, এখানে কত কিসের কাজ করা হয়েছে, নিড বা একটা আর্টিকেলের কাজ করা হয়েছে, এসইও। সো এসইওর কাজগুলাই মোটামুটি আমার এখানে বেশি ছিল, ইন্টারনেট মার্কেটার হ্যান ত্যান এই বিষয়গুলো এখানে আমি বেশি কাজ বাজগুলো করতাম তখন, বা আমি অন্য লোকজনদেরকে করাতাম। সো এখন আমরা অন্য একটা প্রোফাইলে লগ ইন করার চেষ্টা করি, দেখি যে লগ ইনটা করতে পারছি কিনা। আর একটা অ্যাকাউন্ট ছিল যেখান থেকে হয়তো আমার দশ হাজার ডলারের উপরে আর্নিং হয়েছে। সো ওই অ্যাকাউন্টটা আর লগ ইন করতে পারছি না। সো ওই অ্যাকাউন্টটায় লগ ইন করতে পারলে হয়তো আমি আপনাদেরকে আরও কিছু কাজ দেখাতে পারতাম। অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে কবে আমি জানি না, কারণ অনেক দিন ধরে ঢোকা হচ্ছে না। Then let's go to another account and পাসওয়ার্ডটা দিয়ে দিই। ফোন নাম্বার যেটা ইউজ করছিলাম সেই ফোন নাম্বার এখন কোথায় আছে কে জানে। ওকে, সো এখান থেকে এই যে অ্যাকাউন্ট is currently closed, R account গেছে গা। অ্যান্ড দেখি পরবর্তীতে আরেকটা অ্যাকাউন্টে ঢুকতে পারি কিনা। সো আরেকটা অ্যাকাউন্টে যাই, I don't know যে এই অ্যাকাউন্টটাও গেছে কিনা। কাজ না করলে হয়তো অ্যাকাউন্ট বন্ধ করে দেয় বা সামথিং লাইক this কিছু একটা হবে। সো এখানে ঢোকার চেষ্টা করি, কি বলছে অ্যাকাউন্ট is closed, আগের মেসেজটি আছে কিনা I don't know. এটা আবার ঢুকি, ও না, সো এই অ্যাকাউন্টটাও গেছে গা। তিনটে অ্যাক্টিভ আছে আর বাকি তিনটা গন। সো বাকি তিনটা হয়তো বা আবার আমি চাইলে ব্যাক করাইতে পারি, বাট যাদেরকে দিয়ে ব্যাক করাবো ওই লোকজনের সাথে আমার এখন আর সম্পর্ক নাই, কারণ ভেরিফাই করতে হবে। সো that's why এখন এটা পাচ্ছি না। সো মোটামুটি যতটুকু প্রুফ দেখাতে পারলাম আপনারা ধরে নিতে পারেন যে আমার এখান থেকে কত কত ষাট সত্তর লাখ টাকার মতো হয়তো আমি দেখাইতে পারলাম, এর বেশি দেখাইতে পারলাম না। আমি হয়তো বা আমার আপওয়ার্কের প্রত্যেকটা প্রোফাইল দেখাতে পারলাম না। যদি প্রত্যেকটা প্রোফাইল এখন পর্যন্ত অ্যাক্টিভ থাকতো তো আমার যতটুকু মনে পড়ে যে আমার প্রায় এক লাখ ডলারের কাছাকাছি ইনকাম হয়েছিল, সেই হিসাবে হয়তো বা এক কোটি টাকার কাছাকাছি আমি ফ্রিল্যান্সিং করে ইনকাম করেছি। আমি মোটামুটি ফ্রিল্যান্সিং ছেড়ে দিই দুই হাজার ষোলো সতেরোর কাছাকাছি, তো তখন আমি ভার্সিটিতেই পড়তাম। এরপরে আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আপনি এখান থেকে অনেক টাকা পয়সা ইনকাম করতেন বা চাইলে এখনো করতে পারেন, বাট আপনি এখান থেকে চলে গেলেন কেন বা আপনি ফ্রিল্যান্সিং করেন না কেন? আমি আসলে ফ্রিল্যান্সিং করি না কেন, যখন আমি দেখলাম যে আমি এসইওতে খুবই এক্সপার্ট এবং আমি খুব দ্রুত কোনো একটা ওয়েবসাইটকে র্যাঙ্ক করে ফেলতে পারি, তখন আমি সিদ্ধান্ত নিই যে আমি কতগুলো ওয়েবসাইট বানাবো, আমি সেখান থেকে পেসিভ ইনকাম করবো, এবং যেটা ভাবা সেটাই কাজ। আমি মোটামুটি দশটার মতো ওয়েবসাইট বানাই। প্রথম তিনটা ওয়েবসাইটে প্রচুর পরিমাণে আমার সাফল্য আসা শুরু করে এবং আমি ওয়েবসাইটগুলোকে খুব দ্রুত র্যাঙ্ক করে ফেলি এবং প্রচুর পরিমাণে আমার ইনকাম শুরু হয়। এবং আপনাদেরকে প্রত্যেকটা ওয়েবসাইটও দেখাবো আশা করি, এবং কিভাবে কাজ করেছি, কিভাবে র্যাঙ্ক করেছি, কিভাবে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাইছি, দেন কি করে গেস্ট পোস্টগুলো পাইছি বা এখনো পাই, কি করে সেখানে আমি এফিলিয়েট মার্কেটিংও করেছি, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো পরবর্তীতে আপকামিং যে ভিডিওগুলো আসবে সেখানে। সো আমি ওয়েবসাইটে যদি বড় কোনো ধরনের একটা ইনকাম বলি, আমার একটা ওয়েবসাইটের দুই বছরের আর্নিং দিয়ে আমি একটা গাড়ি কিনেছিলাম, একটা প্রাইভেট কার কিনেছিলাম। ওয়েবসাইট থেকে আসলে প্রচুর পরিমাণ টাকা পয়সা ইনকাম করা সম্ভব। এখনো আমরা যদি বলি, আমরা এখনো সবাই হয়তো বা ভিডিও কন্টেন্টের উপর অনেক পরিমাণে ঝুঁকে গেছি, বাট ওয়েবসাইট কোনদিন মরবে না, এটা আজীবন থাকবে। দেখুন যত ভিডিও প্রেজেন্টেশন আসুক না কেন, বা এখন মাল্টিমিডিয়া ক্লাস না হোক, বা পিপিটিতে ক্লাস না হোক, বা যা কিছু করা হোক না কেন, বই কিন্তু এখনো থেকে গেছে। যদিও সবকিছু ডিজিটাল হওয়ার চেষ্টা করছে এবং হয়তো বা কোনো একটা দিন হবে, বাট যাই হোক আর না হোক, ব্লগ সাইট বা ওয়েবসাইটগুলো আজীবন থেকে যাবে। এবং আপনি যখন কোনো একটা বড় কিছু রিসার্চ করতে যাবেন তখন আপনি ভিডিও দেখে কিছু করতে পারবেন না, আপনাকে অবশ্যই কিছু না কিছু পড়তে হবে। সেটা আপনি ইবুক পড়েন বা বই পড়েন, ব্লগ সাইট পড়েন, বা কোনো একটা রিসার্চ পেপার পড়েন, বা কোনো একটা জার্নাল পড়েন, যাই পড়েন না কেন, প্রেস রিলিজ পড়েন, পাবলিশ করেন, বা যা কিছু পড়েন না কেন, আপনাকে মোটামুটি কোনো কিছু স্টাডি করতে হবে। সো স্টাডি যতদিন পর্যন্ত আছে, রিসার্চ যতদিন পর্যন্ত আছে, ততদিন পর্যন্ত ব্লগ সাইটগুলো থাকবে। সো অনেকে মনে করে যে ওয়েবসাইট তৈরি করে এখন আর ইনকাম করা সম্ভব না, এটা ভুল, কারণ আমার এখন ইনকাম হচ্ছে। এবং এটা নিয়ে আমার একটা কোর্সও আছে, একটি বাড়ি একটি ওয়েবসাইট, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন। সেখানে আমি একটা স্টুডেন্টের সাথে একদম সরাসরি লাইভ ক্লাস করে দেখাইছি যে কি করে একটা ওয়েবসাইট বিল্ড করতে পারেন, সেখানে আপনি কি করে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করাইতে পারেন, সেখান থেকে আপনি কোন কোন উপায় ইনকাম করতে পারেন, এবং সাথে এসইওর ফুল কোর্সটা ওর সাথে ইনক্লুড করা আছে। আমি যখন অ্যাডসেন্সে অ্যাপ্লাই করি তখনকার ভিডিও আমার কাছে এখনো রেকর্ড করা আছে, আমার যতটুকু মনে পড়ে। অ্যাডসেন্সে অ্যাপ্লাই করা, ওখান থেকে অ্যাপ্রুভাল পাওয়া, তারপর ওখান থেকে গ্রাজুয়ালি টাকা পয়সা ইনকাম হওয়া, উপরের দিকে চলে যাওয়া। আমার হিউজ একটা ডেটাবেজ আছে যেখানে ক্লায়েন্ট আমাকে খুঁজে খুঁজে বের করে আমার ওয়েবসাইটে তারা গেস্ট পোস্ট করে এবং তারা আমাকে টাকা দেয়। আমার এমনও মনে আছে যে আমি একটা লিঙ্ক বিক্রি করছি প্রায় চারশো বা পাঁচশো ডলারের কাছাকাছি, যে আমার ওয়েবসাইটে জাস্ট একটা লিঙ্ক নিবে, সে আমাকে পাঁচশো ডলার দিবে। কিছু ওয়েবসাইট পরবর্তীতে আর আমি মেনটেন করতে না পারার কারণে আমি বিক্রিও করে দিয়েছি, এবং কিছু ওয়েবসাইট এখনো আছে, এবং ফিউচারে আমার আরো অনেক ওয়েবসাইট বানানোরও চিন্তা ভাবনা আছে। যদি আমি সময় পাই মূলত তখন আমি চেষ্টা করব। আমি নেক্সট যে ভিডিওগুলো করবো সেখানে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে একটা প্রোফাইল খুলবেন, খোলার পরে আপনার প্রোফাইলটাকে সাজাবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ করবেন, এবং পরবর্তীতে আপনি কি করে জবে অ্যাপ্লাই করবেন এবং সেখান থেকে আপনি ক্লায়েন্টের সাথে কি করে ইন্টারভিউ দেবেন এবং পরবর্তীতে জব নেবেন এন্ড ফাইনালি আপনি পেমেন্ট নেবেন। এই প্রত্যেকটা জিনিস আমি আমার প্রত্যেকটা ভিডিওতে নেক্সট ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করবো। সো অবশ্যই আমি চাই যে আপনারা ডিজিটালি আসেন, শুধুমাত্র মোবাইল রিলস এগুলো না দেখে আপনারা চেষ্টা করেন যে নতুন নতুন কোনো স্কিল শেখার জন্য, হয় সেটা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করেন অথবা ফ্রিল্যান্স মার্কেট প্লেসের বাইরে কাজ করেন, যেটাই করেন না কেন আপনারা কিছু একটা ইনকাম করেন। কারণ দিন শেষে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া আপনার শুধুমাত্র টাইম নষ্ট করতেছে। আপনি একের পর এক রিলস দেখে যাচ্ছেন, একের পর এক পোস্ট লাইক কমেন্ট এগুলো করে যাচ্ছেন, বাট দিন শেষে আপনি ফাঁকা, কোনো ইনকাম হচ্ছে না। সো ইনকাম করতে হলে অবশ্যই কোনো একটা স্কিল শিখতে হবে। সো যে কোনো প্রবলেম বা যে কোনো সমস্যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করবো। সো আজকের ভিডিওটা খুব কুইক ভিডিও ছিল, এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।